আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে খুব সুস্থ আছেন, ভালো আছেন। আজকে একটি বাড়ি বিক্রির ভিডিও নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন তিরিশ ফিটের সুন্দর রাস্তার পাশেই যেই সবুজ কালারের বাড়িটি, এই বাড়িটি বিক্রয় করা হবে। এই বাড়িটি চারতলা ফাউন্ডেশন দিয়ে চারতলা কমপ্লিট করা হয়েছে এবং এই বাসা থেকে প্রতি মাসে এক লক্ষ টাকা রুম ভাড়া আসে। আর এই বাড়িটির অবস্থান বা ঠিকানা হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর থানার শফিপুরে এই বাড়িটি অবস্থিত। তো দেখতেই পাচ্ছেন বেশ গণ ঘনবসতিপূর্ণ এলাকা, সামনেই শফিপুর বাজার আর পাশেই এই বাড়িটি। এবং এই বাড়ির নিচে গাড়ি রাখারও সুব্যবস্থা আছে। যারা গাড়ি ঘোড়া ব্যবহার করেন তারা অবশ্যই এই বাড়ির ভেতর গাড়ি রাখতে পারবেন। এবং এই বাসায় ইউনিট সিস্টেম করে রুম করা হয়েছে। দেখতেই পাচ্ছেন আশেপাশে বেশ বড় বড় ভবন, আর এখানে রুম ভাড়ার চাহিদা প্রচুর, কারণ এই বাসা থেকেই এক লক্ষ টাকা রুম ভাড়া পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন এখানে গাড়ি রাখার জন্য ব্যবস্থা রাখা হয়েছে। এখন আপনাদেরকে বাড়ির ভেতরটা একটু ঘুরিয়ে দেখাই। এখানে দুই পাশে দুইটি সিঁড়ির ব্যবস্থা রাখা হয়েছে। এখন যেই সিঁড়ি দিয়ে আমরা আসলাম সেই সিঁড়ির পরেই আবার এই সিঁড়ি বাড়ির অপর প্রান্তে বা পিছন সাইডে রাখা হয়েছে। আর দুইটি রুমের সাথে একটি ওয়াশরুম, একটি কিচেন রুম তৈরি করা হয়েছে।
এই হচ্ছে একটি রুম এবং এই পাশে হচ্ছে আর একটি রুম, আর সামনেই হচ্ছে আপনার কিচেন ঘর, রান্নাবান্নার ব্যবস্থা এখানেই হয়। আর রুমের এই পাশটায় আছে ওয়াশরুম। আর এই রুমের সাথে সামনে বেলকনি সিস্টেম রাখা হয়েছে। সামনের এই তো সম্মানিত ভিউয়ার্স, সবগুলো রুমের সিস্টেম একইভাবে করা হয়েছে। দুইটি রুমের সাথে একটি কিচেন ঘর এবং একটি ওয়াশরুম। তো সব মিলিয়ে পাঁচ শতাংশ জমির উপর এই বাড়িটি নির্মিত এবং এই বাড়িটির বিক্রয় মূল্য দুই কোটি পনেরো লক্ষ টাকা। তো যাদের প্রয়োজন বা যারা এরকম বাজেটের ভেতর এরকম বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটি দেখতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি কাজে লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে এরকম আরও ভিডিও পেতে পারেন। আর আপনার বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই কারো না কারো উপকারে আসতেই পারে। এই হচ্ছে আপনার ছাদের উপরটা, দেখতেই পাচ্ছেন বেশ বড় বড় ভবন আশেপাশে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আল্লাহ হাফেজ।